হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আজকে দুই তারিখ আজকে থেকেই ছেড়ে দেওয়া হলো এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সবথেকে যে বড় ব্যাপার সেটা হচ্ছে নতুন মহিলারা নতুন মহিলারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আজ থেকে পেতে শুরু করছেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন যারা আবেদন করেছিলেন, অ্যাপ্লিকেশন করেছিলেন, তারা তো টাকা পাচ্ছেন, কিন্তু এমন মহিলা আছে অনেক, হাজার হাজার বলতে পারেন, এরকম মহিলা আছে যারা আজকে দুই তারিখ আজ থেকে তারা টাকা পাচ্ছেন না, মানে পাবেন না। সব কিছু ঠিক থাকলেও তারা পাবেন না। জানাবো আজকের ভিডিওতে, প্রমাণস্বরূপ দেখাবো, সম্পূর্ণ বুঝিয়ে দেবো আপনাদেরকে কেন টাকা আপনারা পাবেন না এবং নতুন মহিলা যারা তাদের এই টাকা না পাওয়ার কারণ কি রয়েছে সম্পূর্ণ জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে অনুরোধ করছি। কারণ আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনেকে কমেন্ট করছেন আমি টাকা পাইনি, আমি হয়তো আবেদন করেছি টাকা পাচ্ছি না। এই যে সমস্যাগুলা আপনি এই ভিডিও থেকে সমস্ত সমস্যা দূর করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে দেখুন আমি একটা অ্যাপ্লিকেশন এখানে দেখছেন যে স্ট্যাটাস চেক করার জন্য এখানে আমি এনেছি ট্র্যাক অ্যাপ্লিকেন্টে, এখান থেকে স্ট্যাটাস যেগুলো চেক করা হয় আপনারা জানেন, সেখানে আমি চলে এসেছি। এখানে সত্যি বলতে যারা নতুন অ্যাপ্লিকেশন তাদের জন্য খুবই খারাপ খবর যে তাদের যে অ্যাপ্লিকেশন সেগুলো বেশিরভাগই কিন্তু টাকা পাবে না। তার প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুধু ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নিউ অ্যাপ্লিকেন্ট, একটা এখানে আমি দেখছেন যে একটা নিউ অ্যাপ্লিকেন্টের স্ট্যাটাস ওপেন করেছি। যারা নতুনভাবে আবেদন করেছিলেন দু চার মাস আগে, ছ মাস আগে, তো তাদের অ্যাপ্লিকেশনগুলো এখন কিন্তু টাকা দেওয়া কমপ্লিট মানে শুরু হচ্ছে এবং এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে দুই তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এক তারিখ থেকে শুরু হবে। তো যদিও এক তারিখে রবিবার ছিল গতকাল, তাই আজ সোমবার, আজকে দুই তারিখ থেকে এই টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেল। তো দেখুন এই ব্যক্তির তিন নয় দু হাজার চব্বিশে জমা করেছিল লক্ষ্মীর ভান্ডার এবং এখানে দেখছেন সম্পূর্ণ বিষয় দেখুন ঠিকঠাকভাবে। তো এখানে যে আবেদন করেছিল তার যে ফাইনাল ভেরিফিকেশন মানে অ্যাপ্রুভ করা হয় ডিস্ট্রিক্ট থেকে, এটা এর ব্যক্তি হচ্ছে দার্জিলিংয়ে বাড়ি। তো এখানে দেখছেন যে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে এই ব্যক্তির তেইশ এগারো দু হাজার চব্বিশে ফাইনাল অ্যাপ্রুভ করা হয়েছে এবং টাকা পাওয়ার যে প্রসেস সেটা কিন্তু চালু করা হয়েছে। তো এবার দেখুন এখানে এই যে এই জায়গাতে এসে দেখবেন আপনি এখানে কোন জায়গাতে ভুলের জন্য টাকা পাবেন না হাজার হাজার মহিলা, সেই বিষয়ে এখানে পরিষ্কার আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি। দেখছেন প্রথমত আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে, যদি আপনি একজন নতুন উপভোক্তা হন, আপনি এখানে আপনার স্ট্যাটাস চেক করবেন। করার পর এখানে আপনি দেখবেন যে আপনার নাম ধাম তো সব ঠিকই থাকবে, শুধুমাত্র আপনি এখানে মেন বিষয় যেটা ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসটা দেখবেন। ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জন্য হাজার হাজার মহিলারা এবার টাকা পাবেন না। তো ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট রয়েছে, এই ব্যক্তির কোনো রকমভাবে ভুল নেই, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে। এবং এখানে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ, ডিসেম্বর মাস, এবং এই ডিসেম্বর মাসে দেখছেন আজকে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। আপনারা জানেন পেমেন্ট আন্ডার প্রসেস করা হলেই দুই থেকে চার দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। তো এই যে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, এটা একটা সম্পূর্ণ নতুন মহিলা, এবং এই যে মহিলা রয়েছে এই মহিলা এবার দুই থেকে চার দিনের মধ্যে টাকা পেয়ে যাবে। তবে কত দিনের টাকা পাবে সেই বিষয়টা আপনারা এখানে বুঝতেই পারছেন, শুধুমাত্র ডিসেম্বরের পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, এর জন্য ডিসেম্বরের টাকাই কিন্তু পাবেন। কিন্তু যদি এরকম হয়ে থাকে, তো এরকম যদি হয়ে থাকে আপনাদের যে অনেক দিন ধরে টাকা পেয়েছেন কিন্তু হঠাৎই টাকা বন্ধ হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, কিন্তু এই যে টাকা তার হয়তো ছ মাস পর আবার আপনি পেতে শুরু করলেন, তো এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিছুদিন আটকে ছিল টাকাটা, এই দুই চার মাসের টাকা আপনি একসঙ্গে পেতে পারেন, সেই সিস্টেম কিন্তু সরকার বলেছে একই সঙ্গে কিন্তু দিয়ে দেবেন। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে যে বিষয়টা আপনাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ আবারও বলছি যে পেমেন্ট আন্ডার প্রসেস নতুন মহিলাদের চালু হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো যে এই যে স্ট্যাটাস, এটাও একটা নতুন মহিলার, আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে আমি এখান থেকে লগ ইন মানে চেক করে দেখাবো, সেটাও কিন্তু একটা নতুন মহিলার। তাহলে এখানে তফাৎ কোথায় আপনারা এখানে বুঝতে পারবেন, ভুল কোথায় সেই ভুলটা আপনারা এখানে খুঁজে পেয়ে যাবেন। তো এখানে এবার দেখুন, এই যে ব্যক্তি এও হচ্ছে তিন নয় দু হাজার চব্বিশে আবেদন করেছিল এবং তেইশ এগারো দু হাজার চব্বিশে অ্যাপ্রুভ করা হয়েছে ফাইনাল, এবং সাউথ এটা ডায়মন্ড হারবারের, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হ্যাঁ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কিন্তু এটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এটা সাউথ চব্বিশ পরগনার একটি অ্যাপ্লিকেশন, এবং এই অ্যাপ্লিকেশনে এখানে পরিষ্কারভাবে আপনারা ভুলটা ধরতে পারবেন যে কোন ভুলের কারণে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার হাজার মহিলার টাকা আটকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে এর আগের যে স্ট্যাটাসটা আমি দেখালাম সেখানে পেমেন্ট দেখতে যে ডিসেম্বরের, সেই ডিসেম্বরের পেমেন্টটা পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় আন্ডার প্রসেস চলে এসেছে, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আসেনি। একজন কমেন্ট করেছিলেন, গত দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলেন যে যাদের ভ্যালিডেশন ইরোর রয়েছে, আমার ভ্যালিডেশন ইরোর রয়েছে তাও আমি টাকা পাচ্ছি বলেছিলেন। তো এই ব্যক্তি এই মাস থেকে আর পাবেন না ভ্যালিডেশন ইরোর থাকলে। ওই অ্যাপ্লিকেশনটা দেখলেন, সেখানে ছিল যে validation success ready for payment, কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা এখানে দেখছেন ভ্যালিডেশন ইরোর, মানে এই ব্যক্তি টাকা কিন্তু পাবেন না। ইরোর মানে কি, আপনার কিন্তু এখানে কোনো রকম সমস্যার কারণেই ভ্যালিডেশন ইরোর করা হয়েছে। কি কারণ সেটাও বলে দিচ্ছি, কীভাবে সমাধান হবে সেটাও বলে দিচ্ছি। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেশন ইরোর যাদের আছে আপনারা চেক করে দেখবেন, ইরোর যদি থেকে থাকে তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি যে আপনি বিডিও অফিসে চলে যান এবং আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট বই, সেই বইটা প্রথমে আপনি সংশোধন করুন। কি সংশোধন করবেন? ব্যাংকের বইটা আপনি চলে যাবেন আপনাদের ব্যাংকে, গিয়ে আপনি দেখবেন যে এই ব্যাংকের বইটা আপনি দেখাবেন। আপনার ব্যাংকের বইয়ে হয়তো টাকা পয়সা লেনা দেনা খুব কম হয় বা হয়তো অনেক দিন থেকে যাবৎ পড়ে আছে, এরকম সমস্যা হয়েছে, অথবা আপনাদের ব্যাংকের বইটাকে আপডেট করবেন, করে আপনি সরাসরি বিডিও অফিসে চলে আসবেন। বিডিও অফিসে এসে আপনার যে বইটা সেটা নিবে তারা এবং সেটা পুনরায় আবার আপনার আপলোড করে দিবে আপনার লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে। তাহলে কিন্তু আপনার এই ভ্যালিডেশন ইরোর যেটা আছে এটা কিন্তু ভ্যালিডেশন সাকসেস হয়ে যাবে এবং তারপরে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আবার পুনরায় পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা নেই। তো এই হচ্ছে ভুল, এই ভুলের কারণে হাজার হাজার মহিলারা এক তারিখ থেকে টাকা দেওয়া হলেও তাদের অ্যাকাউন্টে কিন্তু যাবে না। এবার আপনাদেরকে দেখায় এখানে আরও একটা অ্যাপ্লিকেশন, এখানে দেখছেন যে এটা হচ্ছে চাপড়া নদিয়া। তো এই অ্যাপ্রুভটা করা হয়েছে এগারো সরি এখানে বাইশ এগারো দু হাজার চব্বিশে ফাইনাল অ্যাপ্রুভ করা হয়েছে অ্যাপ্লিকেশনটা, এবং অ্যাপ্লিকেশনটা দেখছেন রেডি ফর পেমেন্ট এবং ভ্যালিডেশন সাকসেস রয়েছে। এবং এই ব্যক্তি ডিসেম্বর মাসে দেখছেন পেমেন্ট আন্ডার প্রসেস, মানে এর সব কিছু ঠিক আছে, এ শুধু টাকা পাবে আর দুই থেকে একদিনের মধ্যেই তারা কিন্তু অ্যাকাউন্টে টাকা চলে যাবে বা পাঁচ তারিখের মধ্যে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন সর্ব। তো এখানে দেখছেন যে এই ব্যক্তি নতুন, এর কিন্তু সমস্ত কিছু ঠিক আছে। তাহলে এই পর্যায়ে এসে বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন তারা কোন ভুলের জন্য টাকা পাবেন না। যদি আপনাদের এরকম ভুল থেকে থাকে তাহলে আপনাকে রীতিমতো খুব তাড়াতাড়ি আপনার বিডিও অফিসে গিয়ে যদি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু এই মাসের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন সংশোধন করার পরেও, কোনো রকম এতে সমস্যা নেই। দশ তারিখ বা পনেরো তারিখের মধ্যে আপনার টাকা চলে আসবে যদি আপনি কয়েকটা দিনের মধ্যে এ টাকা আপনি যদি ঠিক করতে পারেন বিডিও অফিস গিয়ে। তো এরপর যে বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো সেখানে হচ্ছে যে আরও একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখাচ্ছি এখানে ওপেন করে। তো এই অ্যাপ্লিকেশনটা দেখছেন, এটাও কিন্তু ভেরিফিকেশন ভ্যালিডেশন ইরোর। তো এই ভ্যালিডেশন ইরোর দেখছেন এটা হচ্ছে কি ডোমজুড়, ডোমজুড়ের কিন্তু এই অ্যাপ্লিকেশন, এবং এখানে দেখছেন যে ভ্যালিডেশন ইরোর। তাহলে এই ব্যক্তিরও দেখছেন ডিসেম্বর মাসে কোনো রকম পেমেন্ট আন্ডার প্রসেস হয়নি, তাহলে পেমেন্ট আন্ডার প্রসেস হয়নি তার মানে এই ব্যক্তিও টাকা পাচ্ছে না। তো এই হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় একটা কিন্তু ভুল, যেটা আপনারা কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন। এবং এই যে এই ভুলের জন্য আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মাস থেকে টাকা পাবেন না। হাজার হাজার মহিলা, শুধুমাত্র একজন দুজন নয়, হাজার হাজার মহিলা টাকা পাবেন না। এবং টাকা না পাওয়ার মূল কারণ হচ্ছে এটা, নতুন মহিলাদের ক্ষেত্রে এইটা মূল কারণ এটা। আর যারা প্রতি মাসে মাসে টাকা পায় তাদের কোনো সমস্যা নেই, তারা কিন্তু টাকা এই মাসেও পেয়ে যাবে। তো তার একটা প্রুফ এখানে দেখুন, এই ব্যক্তি দু হাজার একুশ সাল থেকে টাকা পায় এই মহিলা, এবং এই মহিলা দু হাজার একুশ সাল থেকে টাকা পায় এবং দেখছেন যে পেমেন্ট স্ট্যাটাস সমস্ত কিছু পেমেন্ট সাকসেস করা হয়েছে এবং ডিসেম্বরের পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেসে দেওয়া হয়েছে। অর্থাৎ এই ব্যক্তি পুরনো প্রতি মাসে টাকা পায়, এক্ষেত্রে পুরনোরাও পাবেন এবং নতুনরাও এবার নতুনভাবে পেতে চলেছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করছি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কমেন্ট করে আপনারা যে বিষয়গুলো জানাতেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম, যে আপনাদের টাকা কেন আসছে না বা নতুন মহিলার কি কি সমস্যার কারণে টাকা আটকে যাবে, আপনারা আগে থেকে জেনে ফেললেন আশা করছি। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।